আজকে যে রেসিপিটা শেয়ার করব পাঙ্গাস মাছ দিয়ে পটল ভুনা। আপনারা যদি এই রেসিপিটা না খেয়ে থাকেন তাইলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর তিথি মিনি ব্লগতে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে চার টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি আর পাঙ্গাস মাছগুলো আমি আগের থেকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ডুবো তেলে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিব। আর যেহেতু এখানে আমি পটল দিয়ে রান্না করব, পটলগুলো আমি আগে থেকে ভালো করে কেটে একটা পটলের থেকে দুইটা পটল করছি। আপনারা চাইলে আস্ত করেও রান্না করতে পারেন, কিন্তু এইভাবে যদি কেটে আমি ভালোভাবে ভেজে রান্না করি তাহলে এর মধ্যে সম্পূর্ণ মশলাটা চলে যাবে। এখন পটলটা আমি কিছু লবণ আর হলুদ দিয়ে আমি পটলটা খুব লাল লাল করে ভেজে নিব। আর পটলটা যদি একটু ভালোভাবে না ভাজা হয় তা পটলের একটা অন্যরকম একটা কাঁচা কাঁচা স্মেল থাকে, সেটা অনেকে খেতে ভালো লাগে না। আর পাঙ্গাস মাছের একটা স্মেল আছে, দুইটা মিলে একটা অন্যরকম স্বাদ হয়ে যায়। ওই জন্য পাঙ্গাস মাছটার পটলটা খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে পটলগুলো একটা পাত্রে উঠিয়ে নিব। এখানে আমি চারটা মতন পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো খুব ছোট ছোট করে কেটে খুবই লাল করে ভেজে নেব। আর পাঙ্গাস মাছ পটল যে রেসিপিটা রান্না করবো এটা খেতে একদমই মাংসের মতন লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক অনেক টেস্টি হবে। এবং পেঁয়াজটা মোটামুটিভাবে একদম ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি আদা বাটা, রসুন বাটা আর জিরে গরম মশলা আর স্বাদ মতন আমি এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা কষিয়ে নেব একদম মাংসর মতন, যেহেতু আমি এটা মাংসর মতন করেই রান্না করছি ওই জন্য আমি খুব ভালোভাবে লাল লাল করে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আপনারা চাইলে পটল বা মশলা দিয়েও কষাতে পারেন, কিন্তু আমি একটু ভিন্ন রকমভাবে আজকে একদম মাংসের মতন কষিয়ে নেব। মশলাটা একদম খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আমি এই পর্যায়ে যে ভেজে রাখা যে পটলগুলো সেগুলোতেও আমি আরও দুই চার মিনিট মতন কষিয়ে নেব। কষানোর পর্যায়ে আমি স্বাদ মতন লবণ আর কিছুটা হলুদের প্রয়োজন, তাই হলুদটা দিলাম। আপনারা এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে আরও আমি এক মিনিট মতন কষিয়ে আর আমি এখানে কিছুটা পানি হালকা গরম করে রাখছিলাম। ঠান্ডা পানি দিলেও হয়, কিন্তু কালারটাকে একটু ধরে রাখার জন্য আমি এখানে সামান্য একটু গরম পানি অ্যাড করলাম। আর পটলটা তো এমনিতেই ভাজতে যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আমার ঝোলের পরিমাপটাও খুবই কম দিলাম। দিয়ে এখন দশ মিনিট পরে ফিরে আসছি।
পটলটা ঝোলটা মোটামুটিভাবে ফুটে গেছে। আমি এখন মাছগুলো দিয়ে আরও দশ মিনিট মতন রান্না করে নিব। আর এটা রান্না হতে হতে একটা কথা আপনাদের মাঝে শেয়ার করি। আসলে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে একে অপরকে যদি আমরা সাপোর্ট না করি তা কখনো আগাইতে পারবো না। অনেক ফলোয়ার্স বন্ধুরা আছে, তাদেরকে ফলো দিই, তাদের বাসায় যে ভালোবাসা দিয়ে আসি, কিন্তু দুই চার ঘন্টা পরে তারা ঠিকই আবার আনফলো করে দেয়। ভাই, এটা করে তো কোনো লাভই নেই। এখান থেকে আপনি যদি একটা মানুষকে ফলো দেন, সেখান থেকে তারও একটু ভালো হচ্ছে, আপনারও আর্নিং হবে, তাই না? সবাই তো এখানে একটা ফলো দিলে এমন তো কারোর ক্ষতি হবে না, বা কারোর জমি জায়গা কারোর নামে লিখে দিচ্ছেন না। তাই আসলে আমরা সবাই মিলে যদি একটু কোঅপারেট করি তাহলে সবার দিক থেকে অনেক অনেক ভালোই হয়। তা যাই হোক, এটা যার যার মনের ইচ্ছা, কারোর মনের বিরুদ্ধে যে আসলে কোনো কথা বলা উচিত না। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন রান্নার শেষ পর্যায়ে দেখুন কতটা সুন্দর লোভনীয় একটা কালার চলে আসছে। আর লাস্টে আমি নামানোর কিছুক্ষণ আগে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিছি। আপনারা যদি চান শিলপাটায় বেটেও দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে যেটা ছিল সেটাই দিয়েছি। দিয়ে আরও আমি দুই এক মিনিট রান্না করে নিলাম। দেখুন আসলে খুবই খুবই টেস্টি হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন রান্নাটা হয়ে গেছে। আমি এখন আপনাদের এটা একটা পাত্রে কেটে দেখাবো। আর দেখুন যে কালারটা একদমই পারফেক্ট আছে, কোনো দিক থেকে কোনো রকমই কোনো সমস্যা হয়নি, আর খেতে অনেক অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, আমার পেজটাকে অবশ্যই ফলো দিবেন। আল্লাহ হাফেজ।